আমার আজকের ভিডিওটা বিশেষ করে মাদের জন্য। আমরা সবসময় দেখি মারা আমাদের যত্ন নিতে নিতে নিজেদের যত্ন নিতে ভুলে যায়। মারা হচ্ছে যারা কর্মজীবী তারা তো ব্যস্ত থাকে, ব্যস্ততার সহিত নিজের খাবারের সময় পায় না, খাবারের সময় পেলেও তারা ঠিকমতো খাবারটা খায় না। একদিকে সংসার সামলায়, আরেকদিকে চাকরি সামলায়। আর অন্যদিকে গৃহিণী যারা, তারা তো নিজের শরীরের প্রতি একটুও যত্নশীল হয় না। দেখা যাচ্ছে সকালবেলা বাচ্চার স্কুলের জন্য টিফিন বানানো, অফিসের জামার জন্য টিফিন বানানো, সবার জন্য খাবার করতে করতে, সবার জন্য খাবার তৈরি করতে করতে, খাওয়াইতে খাওয়াইতে নিজে খাওয়ার সময় পায় না। আর নিজে খাওয়ার সময় পাইলেও সেটার অনেক পরে। সকালের খাবার খেতে খেতে দেখা যায় যে এগারোটা বারোটা বেজে যাচ্ছে। এরকম হয় কি, দীর্ঘ সময় ধরে আমরা যখন খাবারে অনিয়ম করি, খাবারটা ঠিক মতো খাই না, একবেলার খাবার আরেক বেলা খাই, তখন দেখা যায় আমাদের শরীরে নানা ধরনের রোগ বাঁধে, আমাদের রুচি নষ্ট হয়ে যায়। আমরা যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পার করি এইভাবে অনিয়ম করতে করতে, তখন আমাদের শরীরে নানা রকমের রোগ বেঁধে যায়। তখন আমাদের সন্তানরা যখন বড় হয়, তখন হচ্ছে তারা যখন রুচিসম্মত খাবার খাওয়াইতে চায়, তখন আমরা আর খেতে পারি না, কারণ আমরা তো ততদিনে নিজের শরীরের বারোটা বাজিয়ে ফেলেছি। অযত্ন করতে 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 একটা জিনিস হচ্ছে নষ্ট হয়ে যায়। তখন দিন গেলে যদি আমরা জিনিসটা বুঝি, সেটা আমাদের কোনো কাজে দেয় না। এজন্য সময় থাকতে সবার যত্ন নিতে নিতে সাথে নিজের যত্নটাও নিতে হবে। অন্য সবাইকে, পরিবার সবাই যখন খাবে, তখন নিজেও একটু একটু করে খেয়ে নিতে হবে। এতটা অযত্নশীল নিজের প্রতি হওয়া যাবে না।